তাহলে এবার পরিচালক রায়হান রাফির আপকামিং সিনেমা নিয়ে চলছে বেশ বড় সড়ো শোরগোল দুই বাংলা জুড়ে, কারণ এই সিনেমায় থাকতে চলেছেন ওভার বাংলা সুপারস্টার জিৎ এবং সিনেমাটার নাম লায়ন, যেটা গত বছরই অ্যানাউন্স হয়েছিল, এবার শুরু হতে যাচ্ছে এই বছরের আগস্ট মাসের মাঝামাঝির দিক থেকে। হতে পারে সামনের বছরে ঈদকে কেন্দ্র করে এই মুভিটি মুক্তি দেওয়া হবে। আর এই বিষয়টা নিয়ে জিতের সঙ্গে কথা বললে জানা গেছে সোশ্যাল মিডিয়াতে যে তিনি এই মুভিটা নিয়ে বেশ এক্সাইটেড রয়েছে। শুধুমাত্র তিনি নয়, পুরো টলিউড ইন্ডাস্ট্রি এই মুভিটা নিয়ে অনেকটাই এক্সাইটেড রয়েছে, কারণ রায়হান রাফির ব্যাক টু ব্যাক যে সিনেমাগুলো উপহার দিয়েছে বাংলাদেশি ইন্ডাস্ট্রিতে এবং প্রতিটা সিনেমাই বেশ ব্লকবাস্টার হয়েছে, ব্যবসা সফল সিনেমা হয়েছে। তাই এখন সবার এক্সপেকটেশন রাফিকে ঘিরে তো অবশ্যই রয়েছে। জিতের ব্যাক টু ব্যাক যেগুলো সিনেমা ছিল তেমন বেশি কাজ করতে পারেনি, বলতে পারেন যে ক্যারিয়ার এখন একটু টালমাটাল অবস্থায়। তাই এখন রায়হান রাফির হাত ধরে যদি জিতের ক্যারিয়ারটা একটা স্টেবল জায়গায় পৌঁছে যায়, যেহেতু এই সিনেমার নামই লায়ন থাকছে এবং রায়হান রাফি ডিরেকশন দিচ্ছেন, জিতের মতো সুপারস্টারকে পেয়ে তিনি অবশ্যই কোনো দুই ইন্ডাস্ট্রিকেই একটা দৃষ্টান্তমূলক সিনেমা উপহার দেবেন বলে আমাদের আশা। বাকি সুপারস্টার জিতের সঙ্গে রায়হান রাফির এই কাজটা কেমন হবে বলে আপনি মনে করছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।